Vlog থেকে সবাইকে স্বাগত। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমরা তো সবাই ভালো আছি। এই যে বাবার সঙ্গে বাজারে এসেছি, বাবা মাছ কিনছে, মাছ নিয়ে যাব বাড়ি। আর আমি গেছিলাম একটু ব্যাংকের কাজে, তো বাবার সাথে এই বাজারে এসেছি।
হ্যাঁ,
বাজার থেকে যে কাতলা মাছটা নিয়ে আসলাম, ভাজা হয়ে গেছে।
হচ্ছে বাজার।
আমি ভাবলাম সবাইকে দেখাবো, তুমি মাছ কি মাছ নিয়ে এসেছি
কি দেখাবা? কড়াইতে দেখাই দাও।
সেটাই তো বলছি। আমার মা মাছ ভাজা বসিয়ে দিয়েছে, ওই জন্য আর দেখাতে পারলাম না। আর এদিকে আমি আমার মা সবকিছু আজকে উল্টো উল্টো হয়ে গেছে। আমি ভাবলাম আজকে এই কি যেন বলে গেল কে,
ঝিঙে ঝিঙে পোস্ত খাবে, আমি ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল করে খাওয়াবো সবাই।
হ্যাঁ, তো আমার মাকে বললাম যে ঝিঙে পোস্ত খাবো, এসেই বলেছি। মা বলছে না না আজকে মাছ আছে, আজকে মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করবো, সেটা খাবি।
আর কাতলা মাছের মাথা দিয়ে নারকেল শাক ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ
গরমের সুপার খাবার, এর থেকে খাবার হয় না। ঝিঙে হয়েছে ঠান্ডা ঠান্ডা খাবার, লাউ ঝিঙে এগুলো তো গরমের কোনো কথা নাই। আর এই হয়েছে নালতে শাক, এই শাক তো এখন কি বলবো, জবাব নাই এই শাকের, শাকের।
বেশ,
আর এই যে পিয়ার,
ঝিঙে কালকে আমাকে খাওয়াবে।
কালকে হবে ঝিঙে পিয়ার জন্য পোস্ত।
আমি আলু পোস্ত খেতে পারবো না বলে ঝিঙে।
এখন পিয়ার আর পিয়ার কাকির খাবারটা একই ধাঁচে চলছে। ও একটা অপারেশনের রুগী, আর পিয়ার তো পেটের সমস্যাই আছে।
তো আমার জন্য আমি নিয়ে এসেছি কাকার দোকান থেকে বেছে।
এটা কি সুন্দর হয়েছে না?
তো এই ঝিঙে পোস্ত কালকে খাবো, আর আজকে হচ্ছে না না এটা রেখে দাও সোনা, না মা
এটা কি করবো, এটা কি মাছের ঝোলে দেবো? আমরা অনেক কটা মানুষ তো, কালকে তোমার একারে একটা দিয়েই করে দেবো, আমরা কেউ খাবো না। আর কাকিরে দিলে একটু দিবি,
বেশ ঠিক আছে।
আমি তো পোস্ত খাই না এক কথা।
আর এদিকে মা হচ্ছে এই ঝিঙেটা এখন মাছেই দিয়ে দেবে, আর এই ঝিঙেটা দিয়ে কালকে আমার জন্য পোস্ত বানিয়ে দেবে। আর দেখি এদিকে বুনি কি করছে, ছোট বুনু।
ছোট বোনকে স্নান তেল মাখানো এসব করছে।
স্নান হয়ে গেছে পুচকির? বাবা তুমি কি করো? কি পড়তেছিস দেখি? ও পড়ো, টিউশন আছে তো আজকে?
আজকে নয়।
নাই? দুধ দিয়ে গেছে কখন বুনি? দাও ফ্রিজে রেখে আসি গা। ও শোনা, তুমি টিপু পড়বা? হ্যাঁ তুমি টিপু নেবে? টিপটা দিলে পুরো আলাদাই লাগে। টিকটিকি তো টিকটিক করে।
ইস, তাকাই রয়েছে। এই যে বেগুন গাছটা তো ঠিক আছে, ছোট গাছ সেই হিসেবে বেগুন ভালোই। এই যে বেগুন, আর এখানে আর একটা আছে, এই যে তো পুরো বুড়ো হয়ে গেছে, খাওয়া যাবে না। আর এই যে একটা বাঁধাকপি হয়েছে, বাঁধাকপিটা একদম পোকাতেই শেষ করে দিল। তো এই বাঁধাকপিটা আজকে
বেগুনটা তুলে নিয়ে আয়।
তুলে ফেললাম, এটা তুলে ফেলেছি। না এটা পোকা হয়ে গেছে, এই
রয়েছে তাতে থাকতো, ফের কি দরকার?
তুলে নিয়েছি। এবার এটাকে ছাড়িয়ে নেব, যেখানে ভালো আছে সেই ভালোটা রাখবো। আর মা বললো একটা বেগুন নাকি কচি আছে, সেই বেগুনটা নিয়ে যেতে। তো এই যে হচ্ছে বেগুনটা, এই যে এই বেগুনটা নিয়ে যাব। আর এই কফিটা, এই বাঁধাকপিটা ছাড়াই।
বাঁধাকপি নিয়ে চলে।
হ্যাঁ, এই মা বেগুনটা পড়ে গেল, এই যে
নিচে আর একটা বেগুন ছিল তো বড়।
ওটা বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে দেখেছি আমি।
না না বুড়ো হয় নাই।
আর এইটাকে পুরো ছাড়িয়ে নিই, দেখি কতটুকু ভালো বেরোয়।
এটা তাহলে কত
এমা এটা তো পুরোটাই গেছে মনে হচ্ছে খারাপ হয়ে।
পুরোটাই পোকা হয়ে গেছে মনে হয়।
দেখি ছাড়াই আগে।
বেগুনটা তাহলে আমি ভাজার জন্য কেটে নিই, নতুন গাছের বেগুন।
বুড়ো হয়ে গেছে আমার মনে হয়, তুমি কাটো,
এরকম কালারটা এরকম কচি বেগুন দেখবি। এই বেগুনটা খুব সুন্দর বেগুন, এটা হচ্ছে তাল বেগুন। কই বুড়ো হয়েছে?
দেখে মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ একটু বীজ হয়েছে সামান্য, খেতে অসুবিধা হবে না। সেই বুড়ো হয় না, তার মানে নিচেরটা রয়েছে তো বসে, নিচেরটা বুড়ো হয়ে গেছে, এইটা বুড়ো হয় না,
হ্যাঁ, ওইটা পুরো বুড়ো হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওই জন্য আমি ছিললাম না যে থাক। আর আর এইটাকে ছাড়িয়ে নি, গরুর খাবার হয়ে যাবে ওইগুলো।
বীজই হোক ওটা না।
আমার দেখে মায়া লাগলো এটা, যে এত সুন্দর হচ্ছিল, পোকা লেগে গেছে।
দিয়ে আমি কেটে দিই।
না
পুরোটাই মনে হয় পোকা হয়ে গেছে। এবার হ্যাঁ এটুকু ভালো আছে।
একটু কি ভালো বেরোবে?
এ তিতলি, আমাদের ক্ষেতের বাঁধাকপি দেখে যা।
কিন্তু কি খুব শক্ত হয়েছিল জানিস।
তাই না? ওই দেখি আমার হাতে দাও।
এইটুকু ভালো আছে, এগুলো সব পোকা।
ওইগুলো সব পোকা বেরিয়েছে, আর এটা পুরো ভালো।
এটা গরুর খাবার হয়ে গেছে।
তাও এই উপরের এই কিছু কিছু পাতাগুলো বাদ যাবে। এই যে এইবার ঠিক আছে, এটা ভালো আছে। এটা দিয়ে কিছু একটা করতে হবে, পকোড়া ফকোড়া করবো এটা দিয়ে। রেখে দাও মা, আমাদের গাছের।
টাটকা না, সার নাই বিষ নাই, কি সুন্দর। ভাতের মধ্যে সিদ্ধ দিয়েও খাওয়া যাবে।
এই যে দিনের বেলাতে একজন ওই সাইডে বই পড়ছে, এই যে, আর এই নিয়ে খেলা করছে। এসো না সোনা, এ সোনা, এই যে বুনু এখন খুব কান্নাকাটি করছে, আর কাকি তো স্নান করতে গেছে, তো ওর জন্য কোলে নিয়েছে আর চুপ করে গেছে। মানে কোল বুঝে গেছে এখন থেকে যে কোলে থাকলেই চুপ করে থাকবো। কি হচ্ছে, কি হচ্ছে, কি কি?
মিষ্টি কল, দিদির কল। সোনা, আমি তো এখন নেব না, আমি রান্না করছি তোমার জন্য। তুমি কি খাবা?
এখনই যা হাউ মাউ করে, ও খুব তাড়াতাড়ি কথা শিখে যাবে।
তাড়াতাড়ি কথা শিখবে, তাড়াতাড়ি হাঁটা শিখবে, সবই তাড়াতাড়ি শিখবে।
সবই তাড়াতাড়ি শিখবে। কাকিমা গেছে অনেকক্ষণ হয়েছে।
তোর মুখের দিকে তাকাচ্ছে দিদি, কি বলে?
কাকি অনেকক্ষণ গেছে স্নান করে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলো, আমি ওকে পাহারা দিচ্ছিলাম বসে বসে। তো দেখছি কান্নাকাটি করছে, দিয়ে তারপরে দেখলাম যে ওর সবকিছু ভিজে গেছে।
হাত দুটো রেখেছে দেখ।
হ্যাঁ, আর ও সবকিছু ভিজে গেছে। তারপর সবকিছু চেঞ্জ করালাম, তারপরে দেখছি আর চুপ করছে না।
আর তিতলি কি করছে? তিতলি কি করছে?
তারপরে কোলে করে নিয়ে এই যে ঘুরছি এখন মন করছে।
তিতলি কি করছে?
আর ও তো সারাদিন এই বারান্দা, গোটা বারান্দা সাইকেল চালিয়ে বেড়াচ্ছে।
ও রোদে যাচ্ছিল, আমি বলছি না তুই রোদে এখন তো যাওয়া হবে না, তুই ঘরের মধ্যে যা করবি করবি, সেই বিকালে বাইরে।
হ্যাঁ না ঠিক আছে, ও শিখছে এখন সাইকেল চালানো, মানে ওরও সাইকেল সামনেই দরকার। তাই তো, হালকা হালকা বলছে, হালকা হালকা। আর ঘুমও নেই, আর ঘুমও নেই চোখে, আর ঘুম নেই, আর ঘুম নেই, আর ঘুম নেই। বলছে কি বোঝে, ঘুম রয়েছে তাও মানে কি হয়েছে ওর কি জানে সমস্যা, তার জন্য উঠে গেছে। দেখি দোল দিয়ে দিয়ে একটু যদি ঘুমাতে পারে তাহলে ঘুম পাড়িয়ে দেবো। এরম করে দোল দিলে ওর ভালো লাগে।
আমি আর তিতলি বিকেলবেলায় হেঁটে বেড়াচ্ছি, আর বোন বললো যে একটু খাবার খাবে, তো যার জন্য বুনি আর আমি একটা দোকানে যাচ্ছি, দেখিও কি খাবার খায়, তো কি পছন্দ করে এসছে, কি খাবার মাকে বলেছে জানি না আমি, তো দেখি গিয়ে কি পছন্দ করেছে, কি খাবার। কি খাবার পছন্দ করেছিস বুনি?
লস্যি।
লস্যি।
হ্যাঁ।
ও লস্যি খাবে, লস্যি পছন্দ করে এসছে, যাই হোক জানি না আমি। মা বলছিল যে ও একটা কি একটা খাবার বলছিল যে দেখে এসছে, দিয়ে বলা বলি করছিল, দিয়ে মা আবার বললো যে তাহলে ওর দোকানে নিয়ে যাবি। তারপরে দেখলাম যখন বেরিয়েছি তো ওর জন্য যাই নিয়ে আসি, কি খাবে দেখি। আর তোমার বাবা আবার কি করবে?
মারতে বলুন।
বলি তোর বাবার বন্দুক বার করতে বল। ও চেয়ে যাচ্ছে, চেয়ে যাচ্ছে, কখন থেকে আর দিচ্ছে না। ও তুমি প্যাকেটটা দেবে না? ও লস্যি আর ওইটা কি যেন ম্যাজিক বল, ম্যাজিক বলটাকে সারা রাত ভিজিয়ে রাখবি, তবে ওটা ইয়ে হবে, বড় হবে। চলো। ও এসে লাফ দিয়ে উঠেছে। আর টমির জন্য কি আছে বলতো? তোর জন্য লস্যি, টমি দই খাবে। চকলেট খাবি তুই? আমি আমার জন্য চকলেট নিয়েছিলাম, একটা পড়ে গেল, ওইটা থাক, ওটা ধরতে হবে না। নে তুই এখান থেকে একটা নে। এই জেলি চকলেটগুলো আমার তো ভীষণ ভালো লাগে, আমি জেলি চকলেটগুলো খুব ভালো খাই। ভালো লাগে খাইতে?
এটা ভিজিয়ে দেখি, কালকে সকালে উঠে দেখবো
যে কতটা ফোলে। হ্যাঁ, কি বল যেন বলে, ম্যাজিক বল।
ম্যাজিক বল।
পুরো ভর্তি করে দিতে হবে, পুরো ভর্তি করে দিতে হবে নি এই ম্যাজিক বলগুলো। ব্যাস ব্যাস, এই ম্যাজিক বলগুলো কালকে সকালবেলা দেখবি কত কত বড় বড় হয়ে যাবে।
অনেক দিন রাখলে আবার ছোট হয়ে যায়।
না না, আমারগুলো অনেক দিন হয়েছিল, কিন্তু ঢাকনা আটকায় রাখতে হবে আর জল দিয়ে রাখতে হবে। এটা রেখে দেখা ঘরে, দেখবি সকালবেলা কত বড় বড় হয়ে যাবে।
কোনখানে রাখবো?
তোর যেই ঘরটা ওই কাকি থাকে ওই ঘরের জানলা কাছে রেখে দেখা। এই যে তিতলি এখন রেডি হয়ে গেছে, স্কুলে যাবে।
দেখবি বল, ম্যাজিক বলগুলো বড় হয়েছে। কবে হয়েছে? কালকে।
জলটা ফেলে দেখাবো নি কতটা বড় হয়েছে,
এই তো বেশি বড় হয়নি, এই হয়েছে।
আরো বড় বড় হয়ে যাবে,
এইটা কি বড় হয়েছে দেখ, এইটা বড়।
আগে তোর মেজো কাকা যখন আনে দিত এগুলো, তখন তোরা জলে বোতলের মধ্যে ভিজায় রাখতিস, তোদের মনে আছে?
ভালোই বড় বড়। হ্যাঁ হ্যাঁ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে টাটা।
টাটা।